ঘটি বাড়ির মাইয়া হলেও বাঙাল বাড়ির তো বউ, বাটা বুটি ভর্তা এগুলো তো খেতেই হবে, কোনো উপায় নেই, তাই না? তো দেখো আজকে আমি বানাচ্ছি দু রকমের ভর্তা, একটা হচ্ছে কুমড়ো শাকের ভর্তা আর একটা হচ্ছে কাঁচা কলার মোচার ভর্তা। কুমড়ো শাকের ভর্তাটা কীভাবে বানাই দেখো, প্রথমে শাকটাকে ধুয়ে কেটে বেছে ভালো করে কড়াইয়ের একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। তারপরে একে একে মিক্সির জারের মধ্যে শাক থেকে চিপে জলটা বের করে দিয়েছি, সেই শাকটা দিয়েছি। তারপরে নুন দিয়েছি, রসুন দিয়েছি পরিমাণ মতো, আর লঙ্কা দিয়েছি। তারপরে কড়াতে অনেকখানি তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে শাকটাকে দিয়ে একদম পুরো গামাখা গামাখা করে এই যে যেভাবে উঠে আসছে এরকমভাবে ভেজে নিতে হবে। ব্যাস হয়ে গেলেই একটা বাটির মধ্যে নিয়ে নিয়ে তার মধ্যে কাঁচা সর্ষের তেল আর একটা লঙ্কা দিয়ে গরম ভাতে খেতে হবে। দারুণ খেতে লাগে এই ভর্তাটা। এরপরেই আসছে কিন্তু আমাদের কাঁচা কলার মোচার ভর্তা। কাঁচা কলার মোচার ভর্তাটাও কিন্তু খুব ইজি। মোচার যে ভেতরের পোর্শনটা থাকে সেটা ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, মানে কেটে নিয়েছি, মানে কি এটা হ্যাপাজেটলি কাটলেই হবে। কেটে নেওয়ার পর এটা প্রেশার কুকারে দিয়ে ভালো করে আমি সিটি মেরে নিয়েছি। মোটামুটি আমি 7টা 8টা সিটি মেরেছি। তারপরে সিটিটা দেওয়ার পর আমি তারপরে এই ভালো করে যে জলটাকে নিকড়ে নিকড়ে চেপে বের করে নিচ্ছি। জলটা চেপে বের করে নেওয়ার পর আমি শিলের মধ্যে দিয়েছি সর্ষে, একটু কাঁচা লঙ্কা আর দিয়েছি নারকেল। এটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখো যতটা তুমি তোমাদের পক্ষে সম্ভব মিহি করা ততটাই করবে। আর মিক্সিতে দিলে কি হয়, কালো সর্ষের যে কালো কালো ওই খোসাগুলো থাকে সেগুলো অনেকটা ভিজিবল থাকে, অতটা ভালো হয় না। তারপরে পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়েছি আর বাটাটাকে দিয়ে মোচাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। একদম রেডি কাঁচা তেল দিয়ে কাঁচা কলার মোচার ভর্তা। গরম ভাতে দুটো ভর্তা যদি থাকে না, কথা দিচ্ছি মাছ মাংস ডিম সব পিছনে।